সেটিং চার্জ ফ্রি।
আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা প্যাকেজে ডিসকাউন্ট, সেটিং চার্জ ফ্রি। এমনকি আপনার এখন যে রেটে নিতে পারবেন, গরমে কিন্তু 30-40 হাজার টাকা বেশি দিয়ে আপনাকে প্যাকেজটা নিতে হবে।
তারপর আবার ওয়েটিংয়ে থাকতে হবে,
মাল পাবেন কি না তাও নিশ্চয়তা নাই। তো ইনশাল্লাহ যারা এই প্যাকেজগুলো ভাই, এই প্যাকেজগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকে ইনশাল্লাহ। এর ভিতরে আপনার ফোন দিবেন। প্রবাসী ভাইদের জন্য একটা রিকোয়েস্ট থাকবে ভাই, যে আপনারা আমাদের বাংলাদেশের সময়টা দেখে ফোন দিবেন।
আর নামাজের সময়টা অবশ্যই
হ্যাঁ, অবশ্যই নামাজের সময় এবং আপনি অফিসিয়াল যে সময়টা, আমাদের দোকান বন্ধ এবং খোলার যে সময়টা সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, এই সময়ের ভিতরে ফোন দিবেন। এর বাইরে আপনি ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভয়েস দিয়ে রাখবেন।
যদি রিসিভ না করতে পারে ভয়েস দিলে আবার রিপ্লাই করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই ভয়েস করে রাখবেন।
আচ্ছা,
আর শুক্রবার আমাদের সাপ্তাহিক বন্ধ ভাই।
শুক্রবার দিন অফ ডে।
শুক্রবার দিন একটু দয়া করে ভাই, আপনাদেরও ফ্যামিলি আছে, আমার নিজেরও ফ্যামিলি আছে, অবশ্যই সবার ফ্যামিলি আছে, সবাই সবার ফ্যামিলিকে একদিন সময় দেওয়ার।
অবশ্যই অবশ্যই,
সারা সপ্তাহ কিন্তু, পুরো সপ্তাহ কিন্তু আপনাদের নিয়েই কাজ করি ভাই।
জি,
একটা ছুটির দিন, এই দিনটা আপনি একটু ভয়েস করে রাখবেন। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে রাখবেন। যারা আপনার একটা শেয়ার হয়তো বা আরেকজনের অনেক উপকার আসতে পারে।
উপকার আসবে।
হ্যাঁ, হয়তোবা উনি লোকেশন জানে না কোথা থেকে নিবে, নেওয়ার ইচ্ছা আছে কিন্তু জানে না, আপনার একটা শেয়ারের মাধ্যমে ওইভাবে উপকৃত হইল। তো আল্লাহ
বা আপনারা যারা ভিডিও দেখতেছে, তৈরি করতেছি শ্রম দিয়ে, বা আপনার শেয়ারের কারণে আমারও উপকার হচ্ছে, ইনশাল্লাহ অবশ্যই আপনারা শেয়ার করবেন, লাইক করে দিবেন ভিডিওটা।
জি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।